আসসালামু আলাইকুম। ক্লায়েন্ট হান্টিংয়ের বেসিক আলোচনার আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। How to build life time buyer, কীভাবে আপনি লাইফ টাইম বায়ার পেতে পারেন বা কোন ব্যক্তিদেরকে টার্গেট করলে তাদের সাথে আপনি লাইফ টাইম কাজ করতে পারেন। লাইফ টাইম না হোক, অ্যাটলিস্ট কয়েক বছর আপনি তাদের সাথে কাজ করে যেতে পারবেন। তো সেই মানুষগুলোকে আমরা কীভাবে খুঁজে বের করব, কোথায় থেকে খুঁজে বের করব, কোন কিওয়ার্ড দিয়ে সার্চ করব, আমরা সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। প্রথমত হচ্ছে, আপনি এমন মানুষকে খুঁজে বের করবেন যার সমস্যা আছে, which has a problem, যার একটি সমস্যা রয়েছে। তার সমস্যাটা কি? সে একজন বিজনেসম্যান, তাই না? এখন তার একটা ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটটা এসইও করতে হবে, এটা তার একটা সমস্যা। এই ওয়েবসাইটে কন্টেন্ট আপনার আপডেট করতে হবে, তার এটা একটা সমস্যা। তার আবার ব্যবসা প্রচার করার জন্য ইউটিউব চ্যানেল রয়েছে, তার এই চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতে হয়, এটা একটা সমস্যা তার জন্য। তার এই ভিডিওটাকে আবার এসইও করতে হয়, এটা একটা সমস্যা তার জন্য। তার এই ভিডিওর জন্য আবার থাম্বনেইল তৈরি করতে হয়, এটা একটা সমস্যা তার জন্য। আবার তার বিভিন্ন সোশ্যাল মিডিয়া রয়েছে, যে সোশ্যাল মিডিয়াতে গুলাতে সে তার প্রোডাক্টের ভিডিও তৈরি করে আপলোড করে, অথবা ছবি আপলোড করে, অথবা সেখানে লেখালেখি করে, ঠিক আছে? তো এই বিষয়গুলো তার জন্য কিন্তু একটা সমস্যা। Who has no time, তার কাছে কিন্তু আবার সময় নেই, তার সমস্যা রয়েছে, তার কিন্তু সমস্যা নেই, আবার সরি সময় নেই। তিন নাম্বার যে বিষয় সেটা হচ্ছে who is a businessman himself, সে নিজে একজন ব্যবসায়ী and needs to client from his own business, যে নিজে একজন বিজনেসম্যান এবং তার ব্যবসার জন্য তার নিজেরই ক্লায়েন্ট প্রয়োজন। মানে আপনি যে ব্যক্তিগুলোকে খুঁজে বের করবেন লাইফ টাইম কাজ করার জন্য, তার সমস্যা থাকতে হবে, তার হাতে আবার সময়ও নেই এমন হতে হবে। আবার যে নিজে ব্যবসা করে তার ব্যবসার জন্য, তার প্রোডাক্ট সেল দেওয়ার জন্য তার নিজেরই ক্লায়েন্ট প্রয়োজন। এমন ব্যক্তিদেরকে যদি আপনি ক্লায়েন্ট করতে পারেন, এমন ব্যক্তিদের বা এমন প্রতিষ্ঠানের সাথে আপনি যদি কাজ করতে পারেন, তাদেরকে যদি আপনি নক দিতে পারেন, তাহলে তাদের সাথে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন। লাইফ টাইম না হোক, অ্যাটলিস্ট কয়েক বছর, 2 থেকে 3 বছর, 5 বছর আপনি তার সাথে কাজ চালিয়ে যেতে পারবেন যদি আপনি ভালো করে কাজ জানেন। আপনি যদি আপনার কাজ দিয়ে তাকে যদি সন্তুষ্ট করতে পারেন, তাহলে তার কাছ থেকে আপনি দীর্ঘদিন কাজ করতে পারবেন। একটা ক্লায়েন্ট জেনারেট করা কিন্তু অনেক কষ্টের বিষয়। তো আপনি যদি এমন মানুষকে খুঁজে বের করেন যার সাথে আপনার দীর্ঘদিন কাজ আপনি করতে পারবেন, তাহলে আপনাকে প্রতিনিয়ত নতুন নতুন ক্লায়েন্ট জেনারেট করতে হবে না, ঠিক আছে? এখন এই ব্যক্তিগুলোকে আপনি কোথায় পাবেন? যার সমস্যা আছে, যার হাতে সময় নেই, যে বিজনেসম্যান, আবার তার ব্যবসার জন্য তার নিজেরই ক্লায়েন্ট প্রয়োজন, এদেরকে আপনি কোথায় পেতে পারেন? এদেরকে আপনি পেতে পারেন বিভিন্ন বিজনেস ওয়েবসাইটে।
ঠিক আছে? এদেরকে কোথায় পাবেন আপনি? বিভিন্ন এই যে বিজনেস ওয়েবসাইট রয়েছে, এই বিজনেস ওয়েবসাইটগুলোতে। এখন এই বিজনেস ওয়েবসাইটগুলো কোনগুলো? যেমন ধরেন আপনি শপিফাইতে যেতে পারেন, শপিফাইতে যাদের স্টোর রয়েছে আপনি তাদেরকে টার্গেট করতে পারেন। এবং আপনি লিঙ্কডইনে যাবেন। আপনি জানেন যে এমন কোনো ক্যাটাগরির কাজ নেই পৃথিবীতে বা ক্লায়েন্ট নেই যাকে আপনি লিঙ্কডইনে খুঁজলে পাবেন না। তো তার জন্য আপনার একটা ওয়েল অপটিমাইজ লিঙ্কডইন প্রোফাইল থাকতে হবে, যে প্রোফাইলটা দেখলে আপনাকে একজন প্রফেশনাল মানুষ মনে হবে, যে প্রোফাইলটা দেখলে মনে হবে যে আপনি এই কাজ করার জন্য যোগ্য, এরকম একটা লিঙ্কডইন প্রোফাইল থাকতে হবে। এবং আপনাকে নির্দিষ্ট কিওয়ার্ড দিয়ে ওই মানুষগুলোকে খুঁজে বের করতে হবে। কিওয়ার্ডগুলো আমরা নিচে দিয়ে রেখেছি, আমরা একটু পরে আলোচনা করব। এবং আপনি বিভিন্ন বিজনেস ওয়েবসাইটে যেতে পারেন, যেমন লাইক মান্টা আছে, ক্রাউন ব্যাচ বা ক্রঞ্চি ব্যাচ, তারপর ফোর স্কোয়ার, জাস্টিল। আমি এখানে দুই তিনটা ওয়েবসাইটের নাম বলেছি। আপনি এইভাবে বিজনেস ওয়েবসাইটগুলোতে যাবেন, গিয়ে এই প্রতিষ্ঠানগুলোকে খুঁজে বের করবেন, খুঁজে বের করে তাদেরকে আপনি নক করবেন, ঠিক আছে? এখন দেখুন নিচে আমি কিছু কিওয়ার্ড লিখে দিয়েছি। যেমন আপনি যদি এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করেন, আপনি যে পার্সনগুলোকে পাবেন তাদের আপনার সমস্যা রয়েছে, আবার তাদের সময়ও নেই, আবার তার নিজে বিজনেসম্যান। যেমন হচ্ছে আপনি রিয়েল এস্টেট লিখে সার্চ করতে পারেন, বডকাস্ট লিখে সার্চ করতে পারেন, fitness influencer, finance coach, law firm, lawyer, advocate, travel agency, law agency, mental test coaching, pet shop মানে যারা কুকুর বিড়াল এগুলো বিক্রি করে থাকে, ইয়োগা, ঠিক আছে? তো এখানে আরো অনেক কিওয়ার্ড রয়েছে, আপনি ভিডিও স্টপ করে সেই কিওয়ার্ডগুলো দেখতে পারেন এবং সেই কিওয়ার্ডগুলো আপনি এই শিট থেকে সংগ্রহ করতে পারেন। তো আপনি যদি এই পার্সনগুলোকে আপনি খুঁজে বের করেন, যেমন রিয়েল এস্টেট, হ্যাঁ, তারপর রয়েছে যেমন এই যে জুয়েলারি, তারপর রয়েছে যে ট্যাগ গ্যাজেট, যারা বিভিন্ন ট্যাগ গ্যাজেট বিক্রি করে বিভিন্ন ওয়েবসাইটে, তাদেরকে যদি আপনি ইয়ে করতে পারেন, ক্লায়েন্ট হিসেবে কনভার্ট করতে পারেন, তাহলে আশা করা যায় বেশ দীর্ঘদিন আপনি তাদের সাথে কাজ চালিয়ে যেতে পারবেন। দেখুন এক এক ধরনের ক্লায়েন্ট কিন্তু এক এক ধরনের জায়গায় পাওয়া যায়, আপনি সব ক্লায়েন্ট সব জায়গায় পাবেন না। ফর এক্সাম্পল ধরেন আপনি যদি একজন ইউটিউব এসইও এক্সপার্ট হয়ে থাকেন বা ইউটিউব রিলেটেড কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনি এই বিজনেস ওয়েবসাইটগুলোতে গেলে আপনি বেশ ভালো কোনো কিছু এখানে করতে পারবেন না। তার জন্য প্রয়োজন যেখানে ইউটিউবাররা রয়েছে সেই জায়গাগুলো থেকে আপনাকে নক করা, মানে সেই জায়গাগুলোতে আপনাকে নক করা। যেমন রয়েছে চ্যানেল কলার রয়েছে, ফেভারি ডট রয়েছে, .com রয়েছে, তারপর ভিউ স্টার্স রয়েছে, প্লেবোর্ড রয়েছে। আপনি এই জায়গাগুলোতে গেলে আপনি ইউটিউব রিলেটেড ক্লায়েন্ট পাবেন। আর আপনি ধরেন ফেসবুকের অ্যাডস জানেন, গুগল অ্যাডস জানেন, বা আপনি ইউটিউবের এসইও জানেন, তাহলে আপনাকে যেতে হবে কোথায়? বিভিন্ন বিজনেস রিলেটেড ওয়েবসাইটে। এবং এই যে কিওয়ার্ডগুলো রিয়েল এস্টেট বা জুয়েলারি বা টেক গ্যাজেট, হ্যাঁ, আপনাকে এই কিওয়ার্ডগুলো লিখে সার্চ করতে হবে, বা এই কিওয়ার্ড রিলেটেড আরো অনেকগুলো কিওয়ার্ড রয়েছে, সেই কিওয়ার্ডগুলো লিখে আপনাকে সার্চ করতে হবে। এবং মনে রাখবেন, ক্লায়েন্ট পেতে হলে আপনাকে যদি সার্চ করে বের করলে হবে না, আপনাকে কি করতে হবে, তাকে একটি সুন্দর, আই ক্যাচিং, অ্যাট্রাকটিভ তাকে একটা মেসেজ করতে হবে বা ইমেল করতে হবে, ঠিক আছে? তো কিভাবে আপনি ইমেল করবেন, কিভাবে আপনি মেসেজ করবেন, স্টেপ বাই স্টেপ আমি সব ধরনের ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলের আপনি যে প্লেলিস্টে রয়েছেন এই প্লেলিস্টেই আমি আপলোড করব। আপনি যদি আমার ফ্রি অথবা পেইড digital marketing কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, বিস্তারিত জানতে পারবেন। তো আমি এখন যে বেসিক বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, পরবর্তীতে এই ক্লায়েন্টগুলো আপনি কীভাবে পাবেন, কোন ওয়েবসাইটে গেলে কোন ক্লায়েন্ট পাবেন, কীভাবে তাকে নক দিবেন, কীভাবে আপনি SMS লিখবেন, বিস্তারিত সব বিষয়ের টিউটোরিয়াল তৈরি করে আমার এই চ্যানেলে আমি আপলোড দিব। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।